আজকে আমরা ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয়ের ট্রিক শিখব। আমরা দেখি এসএসসি পরীক্ষায় মোরলেস প্রত্যেক বছরই এই ধরনের একটা এমসিকিউ আসে যে 9টায় 25 মিনিটে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত, 8টায় 20 মিনিটে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত, 11টায় 25 মিনিটে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত। আজকে আমরা তিনটা অঙ্কই করতে শিখব। তো খুব সহজে যদি আমরা চিন্তা করি যে এত এর মধ্যে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত, খুব সহজেই আমরা এর সাথে 30 গুণ করে দিব আর এর সাথে 11/2 গুণ করে দিয়ে বিয়োগ করে দিব। তাহলে কত হচ্ছে 270 মাইনাস ক্যালকুলেটরে 10 সেকেন্ডই হয়ে যাবে, 10 সেকেন্ডের সময় লাগবে না, 132.5, 132.5 ডিগ্রি। তাহলে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ থিটা যদি বলি তাহলে থিটা ইকুয়াল টু 132.5। সেম, তাহলে এখানে কত করবো, 8-এর সাথে আমরা কত গুণ করে দিব, 8-এর সাথে আমরা 30 গুণ করে দিব আর 20-এর সাথে আমরা 11/2 গুণ করে দিব। তাহলে 3 8 24, 240, তাহলে থিটা ইকুয়াল 240 মাইনাস 10 ইন্টু 11, 240 minus 110 is equal to 130। তাহলে আমরা অতি সহজেই থেটার মান পেয়ে গেলাম। এখানেও সেম কেস, তাহলে আমরা এখানে কি করব, 30 দিয়ে গুণ দিব আর এখানে 11/2 দিয়ে গুণ দিব। তাহলে কত হচ্ছে থিটা ইকুয়াল টু 330 মাইনাস 25 গুণ 11/2, তাহলে কত হচ্ছে 25 গুণন 11 ভাগ 2 is equal to 137.5, 137.5। তাহলে 330 থেকে যদি আমরা বিয়োগ দিই তাহলে হচ্ছে 192.5। কিন্তু 192.5টা হচ্ছে কি আমাদের 180-র চেয়ে বড়। 180-র চেয়ে বড় যদি হয় তাহলে আমাদের সেটা বের করার সময় 180-র চেয়ে বড় সেটা বের করার সময় 360 থেকে আমরা বিয়োগ দিয়ে দিব, 360 থেকে বিয়োগ দিয়ে, এটা মনে রাখতে হবে। 360-এর সাথে যদি বিয়োগ দিয়ে দিই 167.5। তাহলে এখানে থেটাটা হচ্ছে 167.5। আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে এখানে আমরা থেটা বের করতে গিয়ে বাকিগুলোতে প্রত্যেকটাতেই 180-র চেয়ে ছোট ছিল, কিন্তু এখানে 180-র চেয়ে বড়। যখনই কোণটা 180-র চেয়ে বড় হয়ে যাবে, এক সরল কোণের চেয়ে বেশি হবে, তখন আমরা কী করবো? 360 থেকে বিয়োগ দিয়ে দিব, তাহলে 167.5। তাহলে এই পদ্ধতিতে যদি আমরা ঘন্টা কাটা ও মিনিটের কাটা মধ্যবর্তী কোণ নির্ণয় করতে চাই, তাহলে আমাদের 10 থেকে 12 সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। তাহলে উচ্চতর গণিত এসএসসি পরীক্ষায় এ ধরনের এমসিকিউ আসলে আমরা দ্রুত করতে পারবো। ভালো থাকবে সবাই, ধন্যবাদ। আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।